আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা মিলনের ক্ষেত্রে একেবারেই অনীহা দেখায় এবং একেবারেই যৌবিক চাহিদা একেবারেই কমে গেছে, অনেক ওষুধ ব্যবহার করতেছে, অনেক মেডিসিন ব্যবহার করতেছে, তারপরেও কোনো কার্যক্রম সে পাচ্ছে না। আপনি এই ঘরোয়া উপাদানটি, আজকে দুটি খাবারের কথা বলবো, এই দুটি খাবার আপনি একসাথে খান, অবশ্যই অবশ্যই আপনার অনীহা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার অনীহা অল্প কিছুদিনের ভিতরেই দূর হয়ে যাবে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যে আল্লাহ পাক স্বামী স্ত্রীকে একে অপরের জন্য পোশাক স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করিয়াছেন। এই অনীহা থাকার কারণে অনেক সংসারের ভিতরে অনেক ঝামেলা হয়, অনেক সংসার ভেঙে যাচ্ছে, মহব্বত দিন দিন কমে যাচ্ছে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। এই দুটি খাবার, একটি খাবার হলো আপনাকে পেঁয়াজ আর দ্বিতীয়টি হলো আপনাকে মধু। এই দুটি খাবার কখন কিভাবে বানাতে হবে, কিভাবে খেতে হবে এর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষকে যৌবিক চাহিদা আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন কাল দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে হিসাব চাইবে যে তোমার যৌবন কালটাকে তুমি কিভাবে ব্যবহার করছো, কোথায় ব্যবহার করছো। আমাদের মাঝে অনেক বাইরা আছে যারা বিভিন্ন রাস্তায়, বিভিন্ন অসৎ রাস্তায় বিভিন্ন মেলামেশা করে তার একেবারেই জীবনটাকে একেবারে নষ্ট করে ফেলছে। আজকে আপনি এই ঘরোয়া উপাদানটি দুটি খাবার একসাথে খান, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমাদেরকে প্রথমে কাজ হচ্ছে ভালো করে আমাদেরকে দু তিনটা পেঁয়াজ নিতে হবে। যখন আমরা দু তিনটা পেঁয়াজ নিব, নেওয়ার পর এটাকে আমরা একেবারে কুচি কুচি করে কেটে ফেলব। অথবা অনেকের বাসায়, আমাদের অনেকের বাসার ভিতরে ব্লেন্ডার থাকে, এই ব্লেন্ডার দ্বারা একেবারে এটাকে পিষে নিব। তো পিষে নেওয়ার পর এরপরে ওই পেঁয়াজের মধ্যে বা পেঁয়াজের উপরে আমরা এক চামচ এক নাম্বার খাঁটি মধু আমরা ওই পেঁয়াজের উপরে দিয়ে দিব, এক চামচ এক চা চামচ আমরা দিয়ে দিব। এই দুটি খাবার আপনি কখন খাবেন, কোন সময় খাবেন, এই উপাদানটি আপনি যখন তৈরি করবেন, তৈরি করার পর আপনাকে কোন সময় খেতে হবে এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যেহেতু অসুস্থতা, আমার রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে, কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন এমন এক রব, তিনার কাছে চাইলে তিনি অত্যন্ত খুশি হন, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ বিরক্ত হয়। এই কারণে অসুস্থতা যেহেতু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার অসুস্থতা দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আপনার রোগ সরাইতে পারবে না। আল্লাহ পাক যদি চান তাহলে পৃথিবীর মানুষ আপনার রোগকে ধরে রাখতে পারবে না। এই কারণে আল্লাহ পাকের রহমত অতি নিকটে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, ইসলামের বিধান মেনে আমাদেরকে দুনিয়াতে চলতে হবে। কারণ আমাকে এটাই মাথায় রাখতে হবে, আমরা এই দুনিয়াতে চিরকাল থাকবো না, আমাদেরকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়া হচ্ছে কি অর্জন করার স্থান, অর্জন করতে হবে এই দুনিয়াতে, আমাদেরকে পরকালে চলে যেতে হবে। নবী রাসূলগণ এই দুনিয়াতে আসছেন, আবার চলে গেছেন, আমাদেরকেও এই দুনিয়া থেকে চলে যেতে হবে, বিদায় নিতে হবে। কিন্তু আপনার কর্ম এই দুনিয়া থেকে থেকে যাবে, আপনার কাজকর্ম, আপনি কি নেক আমল করছেন এর হিসাব, কি গুনার কাজ করছেন আল্লাহ পাকের কাছে দিতে হবে। তো আমরা যখন এই পেঁয়াজ এবং ওই মধু যখন আমরা দিয়ে দিব, দেওয়ার পর আমরা প্রতিদিন রাতের বেলায় শোয়ার আগে আমরা এটা খেয়ে ফেলব। প্রতিদিন রাতে শোয়ার আগে আমরা এটা খেয়ে ফেলব। এভাবে আমরা একুশ দিন অথবা এক মাস পর্যন্ত এই খাবারটি আপনি নিয়মিত খেয়ে যান। অবশ্যই অবশ্যই আপনারা জানেন পেঁয়াজের ভিতরে অনেক অনেক যৌন শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন, মধুর ভিতরেও অনেক ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। তো আমরা এই উপাদানটি, ঘরোয়া উপাদানটি, রেসিপিটি আমরা প্রতিদিন রাতে শোয়ার আগে আমরা খেয়ে ফেলব। আপনি এক মাস পর্যন্ত খান, অবশ্যই অবশ্যই একটার সুফল, এটার ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, আপনাকে দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।